Hello friend, welcome back to my channel Krishna Kumar ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে আমরা প্রোগ্রামে যাচ্ছি l.পল্ট, আর এখন আছি আমরা নৌকোর মধ্যে রয়েছি, এখানে সবাই রয়েছে, প্রোগ্রামে যাচ্ছি আমরা। আজকে সন্ধ্যাকালীন প্রোগ্রাম রয়েছে। তো চলো আজকে আর কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের প্রোগ্রামের সমস্ত সরঞ্জাম এই যে রাখা রয়েছে, আমরা সার্ভিসের মধ্যে রয়েছি। আর এই যে নদী দেখতে পাচ্ছ, তো আমাদের নৌকো অলরেডি চলছে, তো আমরা এখন যাচ্ছি প্যান্ডেলে। আর দাদারা সব উপরে বসে রয়েছে, আমাদের স্টাফের কিছুজন বসে রয়েছে, আর কিছুজন আসেনি, সন্ধ্যায় আসবে। তো তোমাদেরকে দেখাই নদীটা একটু ভালো করে দেখো। তো দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গাছপালা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এটা সার্ভিস, তো ট্যুর করতে যায়, সার্ভিসটা খুব সুন্দর সার্ভিস। তো আমাদের সমস্ত সরঞ্জাম রয়েছে উপরে, আর ভিতরে সবাই বসেও রয়েছে। তো আজ আমরা যাচ্ছি l.পল্ট প্রোগ্রাম করতে, ওখানে আমাদের আজ সন্ধ্যাকালীন প্রোগ্রাম রয়েছে। তো কেমন লাগছে তোমরা দেখো আর কমেন্ট করে জানিও। তো দেখো এখন উপর দিয়ে এসছি একটু তোমাদেরকে দেখাই। এখানে আমাদের কবির ভাই আছে, আমাদের সঙ্গে কাজ করে। তো দেখতে পাচ্ছ এই যে ঝন্টু ভাই আছে, বসে রয়েছে ঝন্টু ভাইরা সব কাজ করে আমাদের দলে আছে। আর সব নিচে রয়েছে, সব বসে রয়েছে নিচে। আর উপর দিয়ে দেখো ভিউটা কেমন লাগছে চারিদিকটা। তো আমাদের নৌকো অলরেডি চলছে, তো আমরা এখন যাচ্ছি। আর আজকের সারাদিনে কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করবো, অবশ্যই করে দেখো, কেউ না স্কিপ করে দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি একদম নদীর ধার দিয়ে, তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছ এই দেখো চারিদিকে কত বন জঙ্গল দেখতে পাচ্ছ, আর জলের আকারটা দেখো পুরো একদম নীল বর্ণ জল, খুব সুন্দর লাগছে দেখতে, ফ্রেশ একদম পরিষ্কার জল। আর ঘন জঙ্গল রয়েছে নদীর ধারে। আর এই যে সার্ভিস, তো আমরা সার্ভিসে করে যাচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা আছি, তো প্রায় মাঝখানে নামার সময় হয়ে এসেছে, তো আর কিছুক্ষণের মধ্যে আমরা নামবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আর যদি ভালো লাগে পাশে থেকো। তো চলো নিচের দিকে যাবো, নিচে সবাই বসে রয়েছে, তোমাদেরকে শেয়ার করবো। চলো নিচে যাই, চলে আসো। নিচে দাদারা আছে, একটু দেখাই তোমাদেরকে, আসো। এখানে মেশিন চলছে, যার কারণে আওয়াজও হচ্ছে, শুনতে পাবো কি জানি না। তো খুব ভালো লাগছে, আমরা আজকে যাচ্ছি প্রোগ্রাম করতে l.পল্ট। তো সবাই আছে, আর কিছু দাদারা আসেনি, সন্ধ্যাকাল সন্ধ্যায় আসবে, দাদারা গাড়ি নিয়ে আসবে। তো আমরা এখন নদীপথ, সত্যি নদীপথে প্রোগ্রাম করতে খুব ভালো লাগে, সবাই একসঙ্গে প্রোগ্রাম করতে যাই। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করো।
সো ফাইনালি চলে এলাম আমরা ঘাটে, দেখতে পাচ্ছ আমাদের ঘাটে পৌঁছে গেছি। তোমাদেরকে মাঝখানে আর দেখানো হয়নি, তো কিছুটা রাস্তা আসার পর চলে এলাম। তো এখন আমরা নামবো, নিচে নেমে যাবো প্যান্ডেলে। তো আজকের প্যান্ডেলটা তোমাদেরকে দেখাবো, তো পাশে থেকো, দেখতে থাকো। আর এই যে দেখো খুব কম সময়ের মধ্যে দিয়ে আমরা চলে এসেছি ঘাটে। তো নামি, নেমে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো। তো ফ্রেন্ড ঘাট থেকে নেমে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি প্যান্ডেলে। তো এখান থেকে কিছুটা গেলে প্যান্ডেল, তো আমাদের গাড়ি তো ধরতে হবে না। আর এই যে দেখছো নদীর বাউন্ডারির একদম ধার দিয়ে যাচ্ছি আমরা। তো আজকের প্যান্ডেল রয়েছে একদম পুরো সামনেই, নদী নদী টপকালেই প্যান্ডেল। তো চলো প্যান্ডেলে যাই, প্যান্ডেলের পরিস্থিতিটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো ফ্রেন্ড ফাইনালি চলে এলাম প্যান্ডেলে, দেখতে পাচ্ছ। আর প্যান্ডেলে এখন দাঁড়িয়ে রয়েছি। তো এই যে আমাদের আজকের সন্ধ্যাকালীন প্যান্ডেল, আর এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলের চারিদিকের। তো এখন বাউন্ডারি সব মেলার দোকান বসে সব দোকানপাট বন্ধ রয়েছে, যেহেতু এখন দুপুর টাইম। তো দেখতে পেলে এই আজকের প্যান্ডেল। আর আমরা যেহেতু এসেছি আমরা নারায়ণ পুজোর উপলক্ষে, তো এই যে পুজো মণ্ডপ, তো এখন সব লাইট দেওয়া নেই, অফ রয়েছে। তো চলো স্নান খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
তো ফ্রেন্ড চলে এলাম সারাদিন পর সন্ধ্যেবেলা, দেখতে পাচ্ছ একদম মেকআপ নিয়ে রেডি হয়ে বসে রয়েছি। তো শুরু হয়ে গেছে আমাদের প্রোগ্রাম, সন্ধ্যাকালীন প্রোগ্রাম চলছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো অলরেডি তো ফার্স্ট অ্যাপিয়ার করে দ্বিতীয় অ্যাপিয়ার লুক নিয়ে বসে রয়েছি। আর মাঝখানে আর ব্লগটা শেয়ার করার সময় পাইনি, ব্লগটার কথা ভুলে গেছিলাম। তো যেহেতু এসে একটু বিশ্রাম নিয়ে আবার প্রোগ্রাম টাইম হয়ে গেছিলো, প্রোগ্রামের জন্য রেডি হতে হলো। তো যাই হোক, তো চলো সন্ধ্যাকালীন কিছু মুহূর্ত শেয়ার করছি, দেখতে থাকো। আর কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলছে এখন প্রোগ্রাম, আমাদের আজকের সন্ধ্যাকালীন প্রোগ্রাম। তো যাই হোক, প্রোগ্রাম শেষে তোমাদেরকে দেখাবো মেলার পরিস্থিতিটা কেমন। আর তো যাই হোক, আমরা যেহেতু তোমাদেরকে বলেছিলাম আমরা এসেছি সত্যনারায়ণ পুজোর উপলক্ষে, তো তখন তোমাদেরকে দেখাতে পারলাম না, তখন লাইট অফ ছিল বলে। তো তোমাদেরকে শেয়ার করলাম এই যে সত্যনারায়ণ মূর্তি তোমাদেরকে শেয়ার করলাম। আর এখানে রয়েছে দেখো বিভিন্ন রকম রূপও রয়েছে সত্যনারায়ণের রূপ। তো কেমন লাগছে তোমরা জানিও।
তো যাই হোক, আজকে আর ভিডিওটা ছোট করেই এখানে শেষ করব। আর এই যে দেখতে পাচ্ছ পুরো পুজো মণ্ডপটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে আর কি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Yeah.